হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র 2 কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই নাস্তার সঙ্গে খাবার জন্য পনিরের চটপটা চাটনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ সুজি নিয়েছি। প্রথমে এখানে সুজি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর এখানে আমি 2 কাপ সুজি দিয়ে আজকের এই নাস্তাটি বানাচ্ছি। আপনারা এর চাইতে কম পরিমাণ সুজি দিয়েও বানিয়ে নিতে পারেন। এরপর আমি 2 কাপ সুজি দেবার পর এখানে 1 কাপ টক দই দিলাম। আর আপনারা যে জায়গাতে সুজি নেবেন, যতটা সুজি নেবেন তার হাফ পরিমাণ এখানে টক দই নিতে হবে। এখানে হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি দিলাম। আর আপনারা এখানে সুজি, টক দই আর লবণ চিনি আলাদা জায়গাতে মিশিয়েও নিয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে পারেন। এখানে কাপটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিয়ে এখানে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। আর এখানে একসঙ্গে জলটা দেবেন না, এখানে একটা থকথকে সুজির ব্যাটার বানিয়ে নিতে হবে। তাই প্রথমে জলটা দেবেন না, প্রয়োজন পড়লে আবারও পরে জল দেওয়া যাবে। এখানে আপনারা যতটা সুজি নেবেন তার হাফ পরিমাণ টক দই নেবেন, তাহলে এখানে নাস্তাটা একদম পারফেক্ট হবে। দেখুন, এখানে সুজি মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর সুজির ব্যাটারটা দেখুন ঠিক এইরকম ঘন করে রাখতে হবে। দেখুন বন্ধুরা, এখানে সুজির ব্যাটার ঘন মনে হচ্ছে, কিন্তু পরে যখন বেকিং পাউডার আর বেকিং সোডা মেশাবো তখন অনেকটাই পাতলা হয়ে যাবে। এরপর এখানে আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিলাম দেখুন। আর এখানে আপনাদেরকে আবারও বলছি, এখানে প্রথমে একসঙ্গে জল দেবেন না। আর ব্যাটারটা ঠিক এরকম একটু মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে সুজির ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দেবার পর আমি নাস্তাটা খাবার জন্য একটা চটপটা চাটনি বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি ধনেপাতা, 1 ইঞ্চি আদা কুচি, ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা, আর এখানে কিছু পনিরের কিউব নিয়েছি। আর আজকের চাটনিটা আমি পনির দিয়ে বানাবো। বন্ধুরা, চাটনিটা খুবই টেস্টি হতে চলেছে। আপনারা এইভাবে চাটনিটা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। মিক্সার গ্রাইন্ডারে এখানে ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা আর পনির দিয়ে দিলাম। আর পনির খুব সামান্য পরিমাণ লাগবে।
এরপর চা চামচের হাফ চামচ লবণ, 1 চামচ চিনি দিলাম। আর একটা চটপটা ভাব আনার জন্য এখানে 1 চামচ আমচুর পাউডার আর খুব সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিলাম। তারপর এখানে লেবুর রস দিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি আমচুর পাউডার না থাকে সেক্ষেত্রে এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন। এরপর খুব সামান্য পরিমাণ জল দিয়ে এখানে মিহি পেস্ট বানিয়ে নেব। আর এখানে চাটনিটা আপনারা যেরকম ঘন খেতে চান সেইভাবে জলটা দেবেন, আর ঠিক এরকম করে রাখবেন, সেক্ষেত্রে চাটনিটা ভালো লাগবে। এর চাইতে অতিরিক্ত পাতলা করলে চাটনিটা খেতে ভালো লাগবে না, তাই প্রথমে জলটা বেশি দেবেন না। আমি খুব সামান্য পরিমাণ জল দিয়ে এখানে চাটনিটা বানিয়ে নিলাম। আর চাটনির ঘনত্বটা দেখুন ঠিক এইরকম রাখতে হবে। আর বন্ধুরা, এই চাটনিটা খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর একটা কড়াইতে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপর তেলটা ভালো করে গরম করে নেবার পর এখানে 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে দিলাম, হাফ চামচ মৌরি। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। তারপর 1 চামচ ছোলার ডাল দিলাম। এরপর 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে এখানে জিরে, সর্ষে, ছোলার ডাল ভেজে নেব। আর দেখুন এখানে ছোলাতে হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় এখানে আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। আর এখানে 1 চিমটি পরিমাণ হিং দিলাম। হিংটা বেশি দেবেন না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। খুব সামান্য পরিমাণ হিং দিলাম। তারপর এখানে হাফ চামচ আদা কুচি দিলাম, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি ছোট সাইজের 3টে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। এরপর 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেবার পর এখানে একদম মিহি করে কুচনো কারি পাতা দিলাম। আর বন্ধুরা, কারি পাতাটা দেবেন, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে। তারপর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেবার পর এখানে আমি হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। আর এখানে পেঁয়াজ অতিরিক্ত কড়া করে ভাজবেন না, সেক্ষেত্রে এখানে নাস্তাটা খেতে ভালো লাগবে না। এখানে পেঁয়াজ দেবার পর পেঁয়াজের হালকা কালার চেঞ্জ করে নিলে এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আর দেখুন এ সময় আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর এখানে দেখুন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই রকম হালকা করে এখানে পেঁয়াজটা ভেজে নিতে হবে। সব শেষে এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা কুচি দিয়ে 1 মিনিট থেকে 1.5 মিনিট ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। আর দেখুন এখানে আমি ধনে পাতা দেবার পর এখানে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
দেখুন বন্ধুরা, এখানে সুজির ব্যাটার রেস্টে রাখবার পর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। এখানে বেশিক্ষণ রেস্টে রাখবার দরকার নেই। চাটনি আর পেঁয়াজের তড়কার সময় যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু সময় নিয়ে এখানে আমি সুজির ব্যাটার রেস্টে রেখেছিলাম। আর ব্যাটারটা দেখুন এরকম করে রাখতে হবে। এখানে যখন আমি বেকিং পাউডার আর বেকিং সোডা মেশাবো তখন অনেকটাই পাতলা হয়ে যাবে। আর আশা করি বন্ধুরা এখানে ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর এখানে ভেজে রাখা পেঁয়াজ কারি পাতাটা রেখেছিলাম, সেটা দিয়ে দেবার পর এখানে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কারি পাতা, গোটা সর্ষে আর মৌরি দেবার জন্য এই নাস্তাটা খেতে বন্ধুরা খুবই ভালো লাগবে। এরপর এখানে 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। আর বন্ধুরা এখানে বেকিং পাউডার দেবার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। আর 1 চামচ বেকিং পাউডার দিয়েছি, আর বেকিং পাউডারের অর্ধেকটা এখানে বেকিং সোডা দিলাম। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর এখানে সুজির ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে। আর দেখুন এখানে ব্যাটারের ঘনত্বটা। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার জন্য এখানে নাস্তাটা খুবই নরম তুলতুলে হবে। আর এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা মিশিয়ে নেবার পর সঙ্গে সঙ্গে নাস্তাটা বানিয়ে নিতে হবে। আর এখানে নাস্তাটা বানানোর জন্য এখানে একটা আমি তড়কা প্যান নিয়েছি। তড়কা প্যানটাকে প্রথমে হাই হিটে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে আমি 1 চামচ তেল দিলাম। আর তেল দেবার পর এইভাবে তড়কা প্যানের চারিধারে তেলটা ছড়িয়ে দিয়ে এখানে এক হাতা করে সুজির ব্যাটার দিয়ে দেব। আর সুজির ব্যাটার দেবার পর এখানে আমি লো হিটে ঢাকা দিয়ে রাখবো। আর বন্ধুরা এখানে লো হিটে নাস্তাটা বানিয়ে নিতে হবে, না হলে বাইরের দিকটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরের দিকে সুজিটা সেদ্ধ হবে না। দেখুন এখানে মিনিট 3-4 লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ওপরের দিকে যখন ব্যাটারটা অনেকটা শুকনো হয়ে যাবে ঠিক সেই সময় এখানে আমি উল্টে দেব। আর উল্টে দেবার পর এখানে দেখুন কালারটা কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এরপর আবারও লো হিটে ঢাকা দিয়ে রাখবো। তাই বন্ধুরা আজকের এই সুজির রেসিপিটা খুবই হেলদি আর টেস্টি হয় খেতে। তাই ঘরে যদি সুজি থাকে তাহলে দেরি না করে ঝটপট এই নাস্তাটি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে।
দেখুন, আবারও আমি মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখেছিলাম আর উল্টো পিঠটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর আমি এই নাস্তাটা তুলে নেব। আর এখানে একই রকমভাবে আমি আবারও এক চামচ তেল দেবার পর এক হাতা করে সুজির ব্যাটার দিয়ে এখানে নাস্তাটি বানিয়ে নেব। আর নাস্তা বানানোর সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে নাস্তাটা বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, দেখে বুঝতে পারছেন এখানে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে আজকের এই নাস্তাটা বানাচ্ছি। আর এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর দেখুন, এখানে মিনিট 3-4 লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম আর ওপরের ব্যাটারটা অনেকটা শুকনো হয়ে গেছে। এরপর আবারও উল্টে দিয়ে এখানে ঢাকা দিয়ে রাখবো। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা আপনাদের মূল্যবান লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার আজকের এই রেসিপি কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, এখানে আমি মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখেছিলাম আর এখানে উল্টো পিঠটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে নাস্তার কালারটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর যেহেতু এখানে তড়কা প্যানে নাস্তাটা বানাচ্ছি, প্রত্যেকটা নাস্তা একই রকম হবে, দেখতে খুব ভালো লাগবে। আর আপনাদের হাতের কাছে যদি তড়কা প্যান না থাকে সেক্ষেত্রে এখানে কড়াইতে করেও এখানে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর এখানে একই রকমভাবে লো হিটে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর নাস্তার সঙ্গে এই পনিরের চাটনি বন্ধুরা একবার খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।